এক পেটকাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম হুম
টাটা একষট্টি।
একষট্টি। হুম, তারপরে লেখো বাষট্টি।
বাষট্টি।
হুম, বয়াকারে বা, পারবে তো?
হ্যাঁ, বা করে বা পেট কাটা পেট কাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম হুম বলো। হুম, লেখো। তারপরে
তারপরে তেষট্টি।
তেষট্টি। হুম, তয়কারে তে।
তয়কারেতে
হুম, একার বলেছি মাম্মা।
এক দাও, ওটা কেটে দাও, এটা কাটো।
হুম, মুছে দাও তাহলেই হবে। হুম, বলো তয়কারে তে।
তয়কারেতে পেট কাটার মধ্যে না স,
হুম হুম, এটা লাগবে না বইটার, তাহলে একাই লেখো না দেখে।
হ্যাঁ, পেট কাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম, তেষট্টি।
তেষট্টি।
খুব সুন্দর হচ্ছে আজকে হ্যান্ড রাইটিংটা, ভেরি গুড।
আজকে স্পিড চলে এসছে হাতে, স্পিড চলে এসছে হাতে।
আজকে কি এসছে? তাই রোজ তো তোমার স্পিড চলে আসে লিখতে গেলেই হাঁটে, তাই না?
হুম।
নাও নাও, ফিনিশ করো, তাড়াতাড়ি ফিনিশ করে দাও। তারপর এটা চৌষট্টি।
চৌষট্টি।
হুম, চৌকারে চৌ, চয় ঔকারে চৌ,
চৌষট্টি। চয়কারে চৌ,
বুঝতে পারছো না? এই যে।
চয়কারে চৌ,
হুম, তারপরে হুম হুম চৌষট্টি।
পেটকাটার মধ্যে না স টাটা রশ্মি। চৌষট্টি।
তারপরে পঁয়ষট্টি, পয়চন্দ্রবিন্দু।
পঁয়ষট্টি। পচন্দ্রবিন্দু
হুম, তারপরে অন্তস্থ।
অন্তত
হুম, পয়, পয়চন্দ্র অন্তস্থ পয়।
অন্তত পয় সত্যি পেটকাটার মধ্যে না স
এবার ষট্টি। হুম
টাটা রশ্মি।
হুম, তারপরে ছেষট্টি।
ছেষট্টি।
হুম, লেখো।
বলো।
ছয় একারে ছে।
ছয় করেছে
হুম, তারপরে পেট কাটা।
পেটকাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম, ছেষট্টি।
ছেষট্টি।
তারপরে সাতষট্টি। সাত বানান কি আগে লিখে নাও।
সাতষট্টি। দন্তে আকার, দন্তে আকার,
হুম, ত,
দন্তে আকার ত।
সাত, ষট্টি।
ষাট। ষট্টি পেটকাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম হুম, তারপরে আটষট্টি।
আটষট্টি।
লেখো, আট বানান কি?
আট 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 আট।
হুম হুম, ষট্টি।
ষট্টি পেটকাটার মধ্যে না স টাটা রশ্মি।
হুম,
আট ষট্টি।
ষট্টি। তারপরে ঊনসত্তর।
উনসত্তর।
উন উন বানান জানো তো?
হ্যাঁ।
লেখো দীর্ঘ।
দীর্ঘ দীর্ঘ
হুম, দন্তন্য।
দন্তেন্ন।
হুম, তারপরে সত্তর, দন্তস্ব।
সত্তর। দন্ত
ঊনসত্তর, দন্তস্ব তয় তয় র।
দন্ত ও দন্ত স
তয় তয়।
তয় তয় র।
হুম, র। হুম, তারপরে সত্তর।
সত্তর তয় তয় র।
না, দন্তস্ব হবে আগে মা, আগে দন্তস্ব লিখে নাও। হ্যাঁ, দন্তস্ব মুখে বলো।
দন্ত স তয় তয় র।
তয় তয়। হুম, সত্তর।
সত্তর
এবার একাত্তর পারবে? পারবে একাত্তর? এ কয়াকার তয় তয় র, সোজা। তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তয় তয় র।
হুম, এ।
কি হয়েছিল?
হুম, ঘেমে যাচ্ছ তো, গরম পড়েছে।
এ ক এক।
তোমাকে এসি চালিয়ে দেবো একটু পরে। হ্যাঁ, এসি চালিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
এখন পড়ো, এসির এখনও হাওয়া খাওয়ার সময় হয়নি মা, ঠিক আছে?
এখন অনেক গরম পড়েনি।
হ্যাঁ, এখনও গরম পড়েনি এসি চালানোর মতো। তাড়াতাড়ি লেখো, একাত্তর লেখো।
তুমি একটা তো সরস্বতী, সরস্বতীর মতো মেহেন্দি ফুটেছ।
আমি সরস্বতী। ঠিক আছে লেখো, তুমি আমার মা সরস্বতী। লেখো, কথা না। এ কয়াকার।
এ কয়াকা তয় তয় র।
হুম, মাম্মামকে কি বলেছি? মাত্রা থেকে লিখতে, নাহলে হ্যান্ডরাইটিং ভালো হবে না। দাগ থেকে লেখো,
ডাক্তার দিন তাহলে
পরেরটা দাগ থেকে লিখবে, কাছাকাছি সুন্দর করে লিখবে। হ্যাঁ, হুম, সুন্দর করে।
ছোট ছোট কই
তারপরে বাহাত্তর, বয়াকারে
বাহাত্তর বয়াকা এবা
হয় আকারে হা, হয় আকারে হা।
হ হ
এ মা, তুমি হ চিনতে পারছো না?
হ হ হয়াকারে হা
তয় তয় র।
তয় তয় র।
হুম, বাহাত্তর।
বাহাত্তর
তারপরে তিহাত্তর।
তিয়াত্তর।
হুম, তয়সী
গোলটা দাও, গোলটা দিয়ে দিই, এটা তাড়াতাড়ি।
তয়রস্যি অন্তস্থ আকার।
তেরোশি অন্তস্থ অন্তস্থ
এ মা, অন্তস্থ ভুলে গেছো?
অন্তস্থ আকার তয় তয় র।
হুম, তয়। হুম, মুখে বলো, তিহাত্তর।
তিয়াত্তর।
হুম, তারপরে চুয়াত্তর।
এটা ফুটকুলি দিনি।
হুম, ঠিক আছে। তারপরে লেখো চুয়াত্তর, চয়রস্যু অন্তস্থ আকার।
চুয়াত্তর। চারশো
হুম
অন্তস্থ আকার তয় তয় র।
হুম, আকারটা কাছাকাছি দেবে। হয়েছে চুয়াত্তর।
হুম, পঁচাত্তর।
তারপরে লেখো পঁচাত্তর, পয়চন্দ্রবিন্দু।
পচন্দ্রবিন্দু
হুম, চয়াকার
ছয়াকার পঁচাত্তর
পচা তোর তয় তয়।
তয় তয় র।
হুম হুম, তারপরে ছিয়াত্তর, ছয় রশ্মি, ছয় রশ্মি।
সহজ। ছিয়াত্তর। হ্যাঁ, ছয় রশ্মি
হুম, অন্তস্থ আকার।
অন্তস্থ আকার।
হুম হুম, অন্তস্থ বলেছি।
পেট কাটটা মুখতে দি
পেটটা কেটে কেন দিয়েছো তুমি?
হেঁটে
হুম, লেখো
বলো।
ছয় রশ্মি লিখেছো, অন্তস্থ আকার
অন্তস্থ একার তয় তয়
তয়। হুম, ছিয়াত্তর,
ছিয়াত্তর।
ভেরি গুড। তারপর লেখো সাতাত্তর, দন্ত সয়াকার।
সাতাত্তর। দন্ত আকার।
তয় তয় সাতা তয়াকার তয়াকার সরি, দন্ত মুছে দাও।
তুমিও বলছো, আমিও বলবো।
না ভুল হয়ে গেছে, ওই যে পাঁচ ওইদিকে বাইরে তাকিয়েছি, ছুঁচোটা লাফালো। লেখো দন্ত সয়াকার তয়াকার সাতা।
দন্ত আকার তাই আকার সাতটা তোর তাই র।
হুম তোর তয় তয় র। হুম
এই যে এইটা আমাকে তাই র ওটা
হুম মা তয় তয় আকার দিয়েছো কেন? তয় তয় আকার হবে না তো, তয় তয় র। হুম তারপরে আটাত্তর।
আটাত্তর
আট একার আটা
আট একার আট আটা
আটা আট একার এটা আটাত্তর।
আট একার এটা
মুখে বলো তয় তয়।
তাই তাই র
হুম আটাত্তর।
আটাত্তর।
তারপরে উনআশি।
উনআশি দীর্ঘ দন্তন্য উন আশি আ
দীর্ঘ দন্তন্য উন উন আশি। আ তালবস্বয় রশ্মি।
তারস্য
তালবস্বইটা ভালো করে দাও, আকারটা দাও।
তিন
Very good.
কিছু
দাঁড়াও দাঁড়াও দেখতে দাও ওটা, পেজটা দেখো। দেখো সোনামা লিখেছে।
হাতে ব্যথা ছিল আগে।
দেখো এবার আশি। আশি বানান জানো কি?
হ্যাঁ, আট আট
না আশি, আ তালবস্বয় রশ্মি।
ও আ তারপরে
হুম হুম
আ আ তারপরে আশি
আজকে এই পর্যন্তই থাক। এবার ইংলিশ করবে তো? হুম ইংলিশটা করেই ছুটি তোমার, ঠিক আছে?
দশ।
আজকে এটুকুই পড়বে। দেখি আশিটা।